হ্যালো এভরিওয়ান, ফেসবুকে এমন একটি সেটিং আছে যে সেটিংটা করে নিলে আপনার ফেসবুক আইডি কেউ খুঁজে পাবে না। বিশেষ করে মেয়েদের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। এছাড়াও যাদের প্রাইভেসি প্রয়োজন তারা এই সেটিংটা করে নিতে পারেন, তাহলে আপনার ফেসবুক আইডি কেউ খুঁজে পাবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাদেরকে প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তারপর আপনারা এখানে 3 লাইন অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা সেটিং অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি চেকআপ, আপনারা প্রাইভেসি চেকআপে ক্লিক করে দিবেন। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে how people can find you এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, friend request, phone number and email এবং সার্চ ইঞ্জিন। আপনারা এখানে কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর প্রথমেই দেখতে পাচ্ছেন who can send your friend request, এখানে এভরিওয়ান দেওয়া আছে। আপনারা এখানে এই তীরের মতো যে একটু অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, এভরিওয়ান এবং ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। এভরিওয়ান এখানে দেয়া থাকলে আপনাকে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আপনারা এখানে দিয়ে দিলে তাহলে আপনার বন্ধুর বন্ধু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো আপনারা সেকেন্ড নাম্বারে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাকে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। এরপর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর আপনারা এখান থেকে নেক্সট অপশনে যাবেন। নেক্সট অপশনে যাওয়ার পর এখানেও কিন্তু দুইটি অপশন দেওয়া আছে, people with your email address এবং people with your phone number. আপনারা প্রথমে people with your email address এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চারটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা নো ওয়ানে দিয়ে দিবেন। তাহলে কি হবে, আপনার এই ইমেলটা অন্য কারো কাছে থাকলে সে কিন্তু ব্যবহার করতে পারবে না। তো আপনারা এখান থেকে নো ওয়ান এখানে দিয়ে দিবেন। এরপর সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর এরপর 2 নাম্বার অপশনে দেখতে পাচ্ছেন people with your phone number, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এটাও নো ওয়ানে দিয়ে দিবেন। নো ওয়ানে দেওয়ার পর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো দুইটা কিন্তু হয়ে গেল। এরপর আপনারা আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন do you want search engines outside Facebook to link to your profile. আপনার যে ফেসবুকের প্রোফাইল আছে এই প্রোফাইলের ফেসবুকের বাইরে প্রোফাইলের লিঙ্কের সাথে কিন্তু লিঙ্ক কানেক্ট করতে পারবে। তো আপনারা এটা অন করে দিলে কানেক্ট করতে পারবে। তো আপনারা এখান থেকে অফ করে রাখবেন। আমি যেরকম অফ করে রাখছি আপনারাও এখানে অফ করে রাখবেন, তাহলে কেউ এখানে আপনার লিঙ্ক সার্চ করতে পারবে না, অর্থাৎ আপনার প্রোফাইলটা খুঁজে পেতে তাদের সমস্যা হবে। তো আপনারা এটা অফ করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন।
দেখেন এখানে সবগুলো টিক মার্ক চলে আসছে। তো এরপর আপনারা এখান থেকে রিভিউ অ্যানাদার টপিক এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ক্লিক করে দিলে আপনার কাজ কমপ্লিট। তো এরপর থেকে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে কেউ খুঁজে পাবে না। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।